শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে জানাই। আবার একটা ছোট্ট ভিডিও, হয়তো সবাই যারাই দেখছে আর কি বোর হচ্ছে যে বারবার রথের ভিডিওই দিচ্ছি। রথটা চলে যাবে তো আর দু তিন দিনের মধ্যেই, তো দু তিন দিন কেন বলছি, আর আজকের রাতটুকুনি আর কালকের দিনটায়, তারপরেই তো আবারও এক বছরের অপেক্ষা। এই যে রথের মেলাটা, এটা আমার বাড়ির সামনেই বিধাননগর মাঠে বসে প্রত্যেক বছর, প্রতি বছরই এই মেলাটা বসে। খুব বড় নয়, ছোট মতন করেই হয়, কিন্তু ভালো লাগে। প্রত্যেক দিন সাংস্কৃতিক সব প্রোগ্রাম হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। দু একটা দোকান বসেছে, তার সঙ্গে বাচ্চারা তো রয়েছে, বাচ্চাদেরও অনেক রকমের সব খেলনা টেলনা এই সব ধরনের জিনিস নিয়ে বসেছে। বাচ্চারা খুব খুশি হয় এখানে। এই যে মাঠটা এমনিই ওরা খেলতে আসে বিকেলে, আর তার মধ্যে এই যে টুকটাক খেলনা বা ওদের যে একটু আনন্দ করার মতন জিনিসপত্র যেটুকুনি এসেছে, এটাতে ওরা খুব খুশি হয়। আর জানোই তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে যখন তখন, জল জমে গেছে। ওই যে আমাদের বকুলতলায় জল, ওই গানটার মতন অবস্থা। তার মধ্যেও আসছে বাচ্চারা, বড়রা সবাই আসছে। এইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সন্ধ্যের পরে শুরু হয় প্রত্যেক দিনই, যে কদিন রথ থাকবে আর কি সেই কদিন চলবে। এবং ভোগও হচ্ছে আমাদের এখানে প্রত্যেক দিন, ওই কুপন কেটে নিতে হয়। তার সাথে এমনিও যখন ওই ভোগ বিতরণের সময় মানুষজন আসে, তখন তাদেরকে হাতে হাতে অল্প অল্প প্রসাদ দেওয়া হয়। জয় জগন্নাথ দেবের জয়। আবারও সেই একটা বছরের অপেক্ষা, প্রভু আবারও আসবেন, এই অপেক্ষাই করছে সবাই। প্রভুর যাওয়ার তো সময় হয়েই গেল। যাওয়ার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে তিনি তার আবার আবার তিনি তার বাড়িতে প্রবেশ করবেন, মানে তার যেটা পুজোর জায়গা মন্দিরে আবার কালকে রাত্রে প্রবেশ করবেন। সবাই একটু বলবে নাকি আমার সাথে একসাথে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।